কি অবস্থা দেখেন, আল্লাহ মাফ করুক, কি অবস্থা দেখেন।
ডাল দিয়ে চাল দিয়ে আলু দিয়ে
দেখেন পানি বন্যাতে, দেখেন ওই যে আমার বাসা, বাসা দেখেন কি অবস্থা, পানি আর পানি।
টাকা থাকবো, জিনিস কিনে তো জিনিস পাইবো না, টাকা থাকবো। তোমরি বাজারে যত ব্যবসায়ী আছে সব পানির নিচে।
একদিকে বৃষ্টি আরেকদিকে পানির পানি, আরেকদিকে বৃষ্টি। এই দেখেন কি অবস্থা পানি, এই পানি পানি দেখেন, এক কোমর পানি, এক কোমর পানি। মানুষ কোন দিকে যাবে, কত বিপদ, মানুষ হাহাকার করতেছে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঘুরতেছেন নি? আমার বাসায় এটা।
তুমি দেখেন আল্লাহ মনে করছেন আমরা কোনো রকম দেশের বাড়িতে এখানে অনেক নিচে এখানে আইসি বুঝছেন, দেশের বাড়িতে সব কিছু ডুবে গেল।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তুমি যাও। হ্যাঁ শেষ। এগুলো খালি ইয়া রাস্তা, মেইন রাস্তা, এগুলো সব ডুবে গেছে। এই কি অবস্থা দেখেন, রাস্তা সব ডুবে গেছে। মানুষজনের হাহাকার চলতেছে, মানুষজন হাহাকার, সব সমস্যা। বাথরুম বলেন, পানি ক্রমান্বয়ে বাড়তিছে, পানি বাড়ার উপরে আছে, বাড়ার উপরে আছে, বাড়ার উপরেই পানি আছে। মানুষ পাওয়ার জন্য হাহাকার করতেছে, হাহাকার। এগুলো রাস্তা, কি বিপদ। আল্লাহ মানুষকে হেল্প করুক। প্রজেক্টের মাছ, মাছ যত মাছ ছাড়ছে বুঝছেন নি, সব মাছ।
মানুষ কত অসহায় আছে। আরে কিছু কিছু ঘর আছে
মানুষ হাহাকার করতেছে, হাহাকার।
আগার মানে মানুষ শুধু দুইজন বাচ্চা লেবে দিছে, আর কিছু না।
কন্ত কন্ত আল্লাহ, বাথরুম কন্ত মানুষ। এগুলা যারা নিচতলা বাসা দেখেন, এই পানিগুলো কি অবস্থা, এই বাসাগুলো কি অবস্থা চিন্তা করেন,
দেশে তুমি ফোন দিছে কেন? তুমি কি বোনা
কি অবস্থা, কি অবস্থা দেখেন,
হারিয়ে রাখে আইছি নাকি?
ভয়াবহ বন্যা। নোয়াখালীর ইতিহাসে এত পানি হয়েছে কোনোদিন? নোয়াখালীর ইতিহাসে, নোয়াখালীর ইতিহাসে পানি হয়নি,
আর জিন্দিগিতে 90 বছরই বুঝিয়া কয়ে কয়ে দেয় না।
নোয়াখালীর ইতিহাসে এত পানি জীবনে হয়নি। মানুষ কষ্ট কষ্ট, আহারে।
ওই ফেরি চলতেছে, ফেরি ফেরি চলতেছে, নৌকা চলতেছে, নৌকা।
মানুষ এটাই আর কিছু নাই, আর পানি রোড রোডে মানুষ আর মানুষ, আর আমরা তো পানি আর পানি বাড়তেছে, অনেক তো বাড়তেছে, অনেক মানে বোঝা হালাইয়া অন আবার যাইয়ের ভাই।
আল্লাহ,
তো যেমন আছে না
হাহাকার চলতেছে, হাহাকার, হাহাকার, মানুষ হাহাকার চলতেছে, হাহাকার।
সামান্য ভাই হোলাইন তো অন্তত পাইতে হইতাম তো অন্তত কিছু তলে দন লাগবে।
সব পানি।
ভাই আর
গান তো নিয়ে আসলো না। কোন?